জয়গুরু বন্ধুরা, বিশেষ করে আমার সমকামী বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি কিন্তু একটি সতর্কতামূলক ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার সমকামী বন্ধুরা, আপনাদের কাছে প্রথমে একটি প্রশ্ন করতেছি, যদি জানা থাকে প্রশ্নটির উত্তর দিয়ে দেবেন। আপনার রোল কি? প্রশ্নটা আমি আপনাদের করতেছি এই কারণে যে প্রশ্নটা আমাকে করা হয়েছে। ইমোতে মেসেজ দিয়ে আমাকে বলতেছে যে আপনার রোল কি, আপনারা এর সঠিক উত্তরটা দিয়ে দেবেন। আমার জানা নেই। আমাকে যে প্রশ্ন করেছে যে আপনার রোল কি, আমার জানা নেই, আপনারা একটু সঠিক উত্তরটা দিয়ে দেবেন। কতটা ভয়াবহ একজন সমকামী। একজন সমকামী শুধু যে সে কামনার আগুনে পুড়ে তা না, একজন সমকামী মানসিকভাবে অসুস্থ, অর্থাৎ বিকৃত মস্তিষ্কের অধিকারী একজন সমকামী। এর আগের একটি ভিডিওতে আমি একটি কথা উল্লেখ করেছিলাম যে এদের কাছ থেকে কেউ রক্ষা পায় না, অর্থাৎ এরা যাদেরকে টার্গেট করে, যাদেরকে এদের মনে লাগে, তাদেরকে এরা যে কোনো উপায়ে হোক অ্যাটাক করার চেষ্টা করে। এদের কাছে কোনো আত্মীয় স্বজন, বাবা ভাই নেই, শিক্ষক গুরু এদের কাছ থেকে কারো মুক্তি নেই। এরা এতটাই ভয়াবহ মানসিক রোগে আসক্ত। বেশ কিছু তথ্য আজকে আমি শেয়ার করতে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করে শোনার চেষ্টা করুন। ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আমাদের যেহেতু ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে কাউন্সিলিংয়ের জন্য, সেই জন্য ইমো আর হোয়াটসঅ্যাপে আমাদেরকে অ্যাটাকগুলো বেশি করা হয়। কি অ্যাটাক করা হয়, এরা কীরকম মেসেজ শুরু করে, আপনাদের আমি একটু ডিটেলস বলতেছি। আমি চাইলে পরে সেগুলোর স্ক্রিন প্রিন্ট আপনাদের দিয়ে দিতে পারি, কিন্তু সেটা আমি করব না। খুবই সেন্সিটিভ একটি বিষয়, কারো জীবন নষ্ট হয়ে যাক এরকম কাজ আমি বা আমরা কখনোই করব না। সেই জন্য ওই রকম বাস্তব কোনো প্রমাণ আপনাদের আমি দেখাইতেছি না বা আমি দেখাইতে পারবো না। কিন্তু কি হয় আপনাদের একটু বলে দিতেছি আমি, অর্থাৎ আমাদের কি পরিমাণ বিরক্ত করে। শুরুটা হয় এরকমভাবে, প্রথমে একটি লাভ স্টিকার দিয়ে। ভালো কথা, একটা লাভ স্টিকার আমাকে ভালো লাগলে যে কেউ দিতে পারেন, এটা কোনো ঘটনা না। কিন্তু যখন জোড়া লাভ স্টিকার পাঠানো হয় তখনই হয় ঘটনা। প্রথমে পাঠায় একটা, পরবর্তীতে পাঠায় জোড়া লাভ স্টিকার। ঠিক আছে, সেটাও ভালো কথা। তারপরে সে মেসেজ দেয়, স্যার আপনি কেমন আছেন? বেশ, আমি অ্যান্সার করে দিই ভালো আছি। তারপরে সে বা তারা মেসেজটা দেয়, স্যার আপনি কোথায় থাকেন? আচ্ছা, সেটাও আমার কাছে একজন জানতে পারে, এটা কোনো ঘটনা না, দিয়ে দেই।
তারপরের মেসেজটা আসে, স্যার আপনি কি একা থাকেন? খেয়াল করে শোনার চেষ্টা করুন, স্যার আপনি কি একা থাকেন? বাস, আমার কিন্তু আর বুঝতে বাকি থাকে না যে একজন পেশেন্ট, অর্থাৎ হোমোসেক্সুয়াল পেশেন্ট। তারপরে প্রশ্নগুলো কি, এগুলো আর আপনাদের বলবো না। শুধু লাস্টে আবার একটা কথা বলে দেয়, সেটা হলো যে স্যার আপনাকে আমার খুব ভালো লাগে, আমি আপনার সাথে দেখা করতে চাই। বুঝতে পারছেন তো অবস্থাটা কি? অর্থাৎ এরা কিন্তু ভিডিও থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা নিয়েছে এই পথ থেকে বের হয়ে আসার জন্য। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হয়েছে কাউন্সেলিং করানোর জন্য, অর্থাৎ এরা যেন এই পথ থেকে বের হয়ে আসে সেই জন্য কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হয়েছে। কিন্তু এরা কি করতেছে, এরা আমাকেই অ্যাটাক করার চেষ্টা করতেছে। কি পরিমাণ মানসিক রোগে আক্রান্ত এরা। এমনও হয় রাত দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, আমি সকালবেলা উঠে দেখি মেসেজ দিয়ে ভরে ফেলেছে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো। কেন রে বাবা, একটু দেখে শুনে করার চেষ্টা করেন। যে লোক আপনাকে এই ভয়াবহ নেশা থেকে বের করে আনার জন্য টিপস দিতেছে বা তার কাছ থেকে আপনি চিকিৎসা পাবেন, তাকেই যদি আপনি অ্যাটাক করেন, তাকেই যদি আপনি মনে মনে কল্পনা করেন, তাহলে আপনি মুক্তি পাবেন কোথা থেকে? আপনি ভয়াবহ নেশা থেকে বের হবেন কি করে? আপনার যদি মনের মধ্যে সেই ইচ্ছাই থাকে, তাহলে আপনি আবার এই ভিডিওগুলো কেন দেখেন? এই যে সমকামিতার নেশা থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, এই ভিডিওগুলো কেন দেখেন? খারাপ লাগে না? আপনাদের লজ্জা লাগে না? বিবেকের কাছে প্রশ্ন করতে পারেন না যে এটা আমি কি করতেছি? অবশ্য সেটা তো আপনার প্রশ্ন করবেন না, কারণ আপনি তো বা আপনারা মানসিকভাবে অসুস্থ, যেটাকে বলা হয় বাইপোলার মুড ডিসঅর্ডার, অর্থাৎ অতিরিক্ত কামুক চিন্তা বা অতিরিক্ত যৌন চিন্তা। সেই সমস্যা থেকে আপনাদের এই সমস্যাটা হচ্ছে। এরা রাত্রে ঘুমাইতে পারে না, এদের মাথায় যখন বিগার উঠে এরা সারা রাত ঘুমাইতে পারে না। এই আমার মতো অনেককেই এরা বিরক্ত করতে থাকে, অর্থাৎ যাদের মনে ধরে তাদেরকে এরা এরকম মেসেজ দিয়ে বিরক্ত করতে থাকে। একটিবারও চিন্তা করে না যে যাকে আমরা মেসেজটা দিতেছি বা যাকে আমরা আক্রমণ করতেছি সে আসলে এই পথের পথিক কিনা, একটা বার এরা চিন্তা করে না। এরা যে কি পরিমাণ বিরক্ত করে মানুষকে, এটা বলে শেষ করা যাবে না। এক সমকামী পেশেন্টকে আমি কাউন্সিলিং করাইতেছি, গত তিন দিন হলো।
সে উন্মাদ হয়ে গেছে, এতটাই আসক্ত সে এটা ছাড়া কোনো কিছু বোঝেই না। একজন মানুষের প্রতি সে আসক্ত হয়ে গেছে, এমন আসক্ত হয়েছে সে ওখান থেকে ফিরতেই পারতেছিল না। যে লোকটার প্রতি আসক্ত হয়েছে সেই লোকটা কিন্তু এই সম্পর্কে কোনো কিছু জানেই না, অর্থাৎ সমকামিতা সম্পর্কে ওই লোকটা কোনো কিছু জানেই না। নিখাদ একজন ভদ্রলোক, তাকে এই ছেলেটা, অর্থাৎ আমি যাকে কাউন্সিলিং করাইতেছি এই ছেলেটা তাকে বিরক্ত করতেছে দীর্ঘ তিনটা বছর যাবৎ। শেষ পর্যন্ত সে উপায়ন্তর না দেখে আমাদের ভিডিও দেখে সে আমার কাছ থেকে কাউন্সিলিং করতেছে, অনলাইন কাউন্সিলিং যেটাকে বলা হয় সেটা করতেছে। সে প্রথম দিন আমাকে কল করে বলেছিল যে স্যার আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে এই পথ থেকে বাঁচান, অন্য কারো প্রতি আমার কোনো নেশা নেই, কিন্তু ওই লোকটাকে আমি চাই, তিনটা বছর হলো তার পিছনে আমি ঘুরতেছি, কিন্তু তাকে আমি পাচ্ছি না। সেই লোকটা কোনো কিছু বোঝেই না। সেই লোকটা সামনে গেলে আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দেয়, আমার কথা সে একেবারে পছন্দই করে না। তারপরও তার দোকানে গিয়ে আমি বসে থাকি শুধুমাত্র তার একটু কথা শোনার জন্য, তার একটু সংস্পর্শে যাওয়ার জন্য, কিন্তু সেই লোক আমাকে পাত্তাই দিতেছে না। আমি তো তার জন্য পাগল হয়ে গেছি। যার জন্য এই ছেলেটা পাগল হয়ে গেছে সে একজন মুদির দোকানদার, অর্থাৎ গ্রামের সহজ সরল একজন মানুষ, একজন বয়স্ক ভদ্রলোক। তার প্রতি এই ছেলেটা আসক্ত হয়ে গেছে। কেন বলতেছি আপনাদের কথাগুলো, বিষয়টা বুঝতে পারতেছেন না? মনের কষ্ট থেকে, মনের জেদ থেকে আপনাদের সাথে কথাগুলো বলতেছি আমি। বিরক্ত কেন করেন মানুষকে? যাকে যেটুকু সম্মান দেওয়ার সেইটুকু সম্মান দেওয়ার চেষ্টা করুন। যদি এই পথ থেকে ফিরতে চান, যদি এই পথ থেকে বের হয়ে আসতে চান, তাহলে আগে নিজের ভেতর আত্মবিশ্বাস তৈরি করুন যে আমি এই পথ থেকে বের হয়ে আসবো, আমি এখান থেকে ফিরে আসবো, এই ভয়াবহ জগতে আমি আর থাকতে চাচ্ছি না, আমি এখান থেকে ফিরে আসবো। এইরকম মেন্টালিটি তৈরি করুন। অনেক পেশেন্টকে আমি কাউন্সিলিং করাইছি যারা এইরকম একজন লোকের প্রতি আসক্ত, অর্থাৎ তারা আবার সব জায়গায় যায় না, একজন লোককে তারা মনের দিক থেকে বেছে নেয়, সেই লোক পছন্দ করুক আর না করুক তার প্রতি এরা আকৃষ্ট হয়ে যায়। এই শ্রেণীর সমকামীরা হলো প্যাসিভ সমকামী, অর্থাৎ যারা নিজের মনের মধ্যে একজন নারীকে কল্পনা করে, অর্থাৎ সে নিজের মনকে বলে যে আমি একজন নারী, নারীর মতো সে আচরণ করতে থাকে, তার মধ্যে ভালোবাসা থাকে, আবেগ থাকে, অনুভূতি থাকে, সব কিছু থাকে। ওরকম একজন জেন্টলম্যান দেখলে পরে বা ওরকম একজন স্মার্ট পুরুষ দেখলে পরে তাদের মাথা খারাপ হয়ে যায়, তারা তখন তার প্রতি আসক্ত হয়ে পড়ে।
তারা তাকে ভালোবাসতে চায়, তারা তাকে ভালোবাসা দিয়ে কাছে পেতে চায়, কিন্তু সেই ভালোবাসাটা একটা পর্যায়ে এমন জায়গায় চলে যায় যখন আর কোনো কিছু বলার থাকে না। তখন এই প্যাসিভ সমকামীগুলো পুরা উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়। ওই যে তাকে পাইতেছে না, জেদ তৈরি হইতেছে, এই জেদের কারণে সে আস্তে আস্তে উন্মাদ হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। তখন আর তার কোনো কিছু ভালো লাগে না, কাজকর্ম কোনো কিছু ভালো লাগে না, পড়াশোনা করতে ইচ্ছে করে না, কোনো কিছু করতে ইচ্ছে করে না, মাথার মধ্যে সারাক্ষণ ওই একটাই চিন্তা, তাকে যদি আমি পেতাম, সে কেন আমার হলো না। আবার কি হয়, এদের মধ্যে বেশ কিছু হিংসাত্মক মনোভাব তৈরি হয়। ওই যে যে মানুষটাকে পছন্দ করছে সেই মানুষটা যদি আবার অন্য কারোর সাথে কথা বলে, অন্য একটা ছেলের সাথে বা অন্য একটা লোকের সাথে যদি কথা বলে, এটাও এরা মেনে নিতে পারে না। কিন্তু ওই লোকের উদ্দেশ্য কিন্তু খারাপ না, কারণ ওই লোক কিন্তু এই সম্পর্কে কোনো কিছু জানেই না। ওই লোক এমনিতে কথা বলতেছে, অর্থাৎ প্রয়োজনে কথা বলতেছে, কিন্তু যে সমকামী ওই লোকটার প্রতি আসক্ত, সে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। যে কোনো উপায়েই হোক তাকে পাওয়ার সর্বোচ্চ চেষ্টা করতেছে। এরা আবার কি করে, নিজের টাকা পয়সাগুলো দেদারসে ওই লোকগুলোকে দিয়ে দেয়। আবার সব লোক যে ওইরকম ভালো তা না, কিন্তু আবার কিছু লোভী টাইপের আছে যারা এরকম কিছু ছেলেদের, অর্থাৎ এই প্যাসিভ সমকামীদের ভাঙ্গাইয়ে খাইতে থাকে। এরকম অনেক উদাহরণ আছে, এরকম অনেক পেশেন্ট আমাকে বলেছে যে স্যার আমার জীবনটা শেষ হয়ে গেল, স্যার আমার টাকা পয়সা শেষ হয়ে গেল, ওই লোক আমার সবকিছু শেষ করে দিল, তারপরে দেখতেছি ওই লোক আমার প্রতি আসক্ত না, ওই লোক আবার অন্য ছেলেদের প্রতি আসক্ত, বা এমন হতে পারে ওই লোক আবার অন্য মেয়েদের প্রতি আসক্ত। কিন্তু এটা এই সমকামীরা বুঝতে পারে না, অর্থাৎ যারা প্যাসিভ সমকামী আছে এরা এটা বুঝতে পারে না। কেননা একজন প্যাসিভ সমকামী তো মেয়েদের মতো, তাদের মনটা তো খুব নরম হয়, আবেগে পূর্ণ থাকে। একটা মেয়ের আর ভালোবাসা কি থাকে, একজন নারীর ভালোবাসা আর কেমন হতে পারে, কিন্তু একজন প্যাসিভ সমকামীর ভালোবাসাটা যে কেমন হতে পারে এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। অর্থাৎ যারা অ্যাক্টিভ সমকামী আছেন তারা এটা চিন্তাও করতে পারবেন না। এক কথায় তারা নিজেকে নারী হিসেবে কল্পনা করে। অনেক সময় এরা আত্মহত্যার পথটা পর্যন্ত বেছে নেয় বা বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে। ওই যে যে লোকটাকে চাচ্ছে তাকে না পাওয়ার কারণে তারা এরকম আসক্ত হয়ে পড়ে, বিভিন্ন খারাপ পথে আসক্ত হয়ে পড়ে। তাহলে কি বাঁচার উপায় নেই? এই পথ থেকে কি বাঁচা যায় না? অবশ্যই বাঁচা যায়, হান্ড্রেড পার্সেন্ট এই পথ থেকে বের হয়ে আসা যায় যদি আপনি চান। অর্থাৎ আপনাকে চাইতে হবে যে হ্যাঁ, আমি এখান থেকে বের হয়ে আসব, আমি এই জঘন্যতম জগৎ থেকে আমি বের হয়ে আসব। আপনাকে চাইতে হবে। আপনি যদি মন থেকে চান, আপনাকে যদি সঠিকভাবে তিন থেকে চারটা দিন কাউন্সেলিং করানো হয়, আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে বের হয়ে আসবেন, বের হয়ে আসতে বাধ্য হয়ে যাবেন। কেননা আপনাকে এমনভাবে কাউন্সিলিং থ্রো করা হবে, আপনার মনের মধ্যে একটা ঘৃণা সৃষ্টি করা হবে এই সমকামিতা সম্পর্কে, এবং আপনি যে মনে মনে নারী হিসেবে কল্পনা করতেছেন, আপনার মন তাকে ভেঙে চুরে চুরমার করে দিতে হবে কথার মাধ্যমে, ভেতরে আগুন তাকে জ্বালিয়ে দিতে হবে। আপনাকে মনে করিয়ে দিতে হবে যে আপনি একজন পুরুষ মানুষ, আপনার ভেতরে আগুন জ্বালিয়ে দিতে হবে সেটা কথার মাধ্যমে। আপনার ভেতরে এমনভাবে পাওয়ার সৃষ্টি করতে হবে, আপনি নিজেকে পরিবর্তন করতে বাধ্য হয়ে যাবেন। এই পথ থেকে বের হতে আপনি বাধ্য হয়ে যাবেন। আপনিও যে একজন ব্যক্তিত্ববান পুরুষ, এই ধারণাটা তৈরি করে দেওয়া হবে শুধুমাত্র কথার মাধ্যমে, কাউন্সিলিং এর মাধ্যমে, অন্য কোনো উপায়ে না। ওষুধ খাওয়াই দিয়ে এই সমস্যা সমাধান করা যাবে না বন্ধুরা। এখান থেকে বের হতে হলে আপনাকে কাউন্সিলিং করতেই হবে, যেখান থেকে করেন, যার কাছ থেকেই করেন, কাউন্সিলিং আপনাকে করতেই হবে। কাউন্সিলিং ছাড়া এখান থেকে আপনি কখনোই বের হইতে পারবেন না।